সারা দেশে অপারেশন ডেভিল হান্টে আশানুরূপ অস্ত্র উদ্ধার হয়নি, তবে আস্তে আস্তে সব অবৈধ অস্ত্র উদ্ধার করা হবে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে গাজীপুরে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী ও পঁয়তাল্লিশতম জাতীয় সমাবেশ উদযাপন অনুষ্ঠানে যোগ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় আনসার বাহিনীর কার্যক্রমের প্রশংসা করে তিনি বলেন, আন্দোলনে আনসার সদস্যদের যেসব যৌক্তিক দাবি তুলেছে তা গুরুত্ব দিয়ে মানা হবে। বাহিনীর চলমান সংস্কার কার্যক্রমের আওতায় সদস্যদের কল্যাণ নিশ্চিত করতে নীতিমালা ও বিধিমালা সংস্কারের উদ্যোগ নেওয়ার কথাও জানান তিনি। অনুষ্ঠানে একশো ছাপ্পান্ন জন কর্মকর্তা, কর্মচারী ও সদস্যকে আনসার ও ভিডিপির বিভিন্ন পদকে ভূষিত করা হয়।
অল্প অস্ত্র মানে যত পরিমাণ আপনারা আশা করতেছিলাম অতগুলি হয় নাই, বাট আস্তে আস্তে হয়তো উদ্ধার হবে। দেশ গড়ার কাজে আনসারের কিন্তু সবচেয়ে বড় ধরনের ভূমিকা ছিল। যেগুলি যৌক্তিক দাবি ওইগুলি গুরুত্ব সহকারে বিবেচনা করা হইতেছে, আর যেগুলি অযৌক্তিক দাবি ওইগুলি তার বিবেচনা করা হবে না।